সবাই মিলে একবার বলুন তো, কারা কারা বৃন্দাবনে যাবেন না হাত তুলুন।
হ্যাঁ, কারা কারা যাবেন না? হ্যাঁ, সবাই হাত তুলুন। বাহ,
বাবা, মায়েরা তাহলে যাবেন না, বাড়ি যাবেন? বলেছি কারা কারা যাবেন না, ওরা হাত তুলেছে। আচ্ছা, এবার যারা যারা আমরা বৃন্দাবনে যাবো সবাই মিলে হাত তুলুন দেখি।
হরি
রাধা রানী,
হরি
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তগণ কি, খোল করতাল কি, তুলসী মহারানী কি, অষ্টকালী লীলা কীর্তন কি, কমিটি বৃন্দ কি, জয় জয় রাধা কৃষ্ণ
যা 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 হরি হরি।
তাই সবাই মিলে দুবাহু তুলে, সবাই মিলে দুবাহু তুলে রাধা নাম গাইতে গাইতে যাবো। রাধে রাধে। মায়েরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। কালকেই পিজের ছুটি আছে না? আমি তো আপনাদেরই মেয়ে,
কালকে বন্ধ।
আমি কিন্তু বেশি দূরের নয়, সবকিছুই জানি। হ্যাঁ, তো মায়ের একটু চাপাচাপি হয়ে আগে এসে বসুন দেখি, সবাই যেন দূরে দূরে বসে আছেন, ভালো লাগছে না। কাছাকাছি হয়ে বসুন একটু। হ্যাঁ, রাধে রাধে রাধে। আচ্ছা আচ্ছা, রাধে রাধে। এই যে আমার রাধা রানীরা বসে আছেন ওইদিকে, এদিকে আসুন, নৃত্য করতে হবে, আসুন। এই যে রাধা রানীরা এদিকে আসো না। আহা, রাধে রাধে বলে সবাই মিলে দুবাহু তুলে, দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। হরি
রাধে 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 রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। মধুর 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 বংশী বাজে ওই না বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই না বৃন্দাবন। এই রাধে রাধে বলে দুটি বাহু তুলে হরি বলে চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে তালি দিয়ে সবাই রাধে রাধে বলে দুটে বাহু তোলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
এই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলে যাই মধুর বৃন্দাবনে, চলে যাই বৃন্দাবনে। ও ও ও।
ও বলে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। এই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
ললিতা বিশাখায়াদি ললিতা বিশাখায়াদি যত সখী গণ গণ গণ। মধুর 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 বংশী বাজে এই না বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই না বৃন্দাবন।
আরে মধুর মধুর বংশী বাজে এই না বৃন্দাবন। ললিতা বিশাখা ললিতা বিশাখা যত সখী গা। আরে মধুর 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 বংশী বাজে এই না বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই না বৃন্দাবন। এই রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। এই রাধে রাধে বলে রে দুটি বাহু তোলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে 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 রাধে। এক মিনিট। আচ্ছা, মায়েরা কি ব্রত করে এসেছেন বাড়ি থেকে যে কীর্তন আসরে গেলে কারোর সাথে কথা বলবো না, না চুপি চুপি কথা বলবো কিন্তু উলুধ্বনি দেব না, হাতে তালি দেব না, এবং আমি আমি রাধা নামে নৃত্য করব না? এই যে মায়েরা ব্রত করে এসেছেন বাড়ি থেকে? আচ্ছা, কারা কারা বাড়ি থেকে মনস্থ করে এসেছেন হাত তুলবেন না, হাত তুলুন দেখি। কেউ আসেননি? তাহলে এখন কেন হাত তুলছেন না? হাতে তালি দিলে কি হয় জানেন? হ্যাঁ, যেমন দেখবেন অন্ধকারে যখন আমরা রাস্তায় চলাচল করি তখন কি হয়, ওই হাতে তালি দিয়ে দিয়ে দেখবেন আমরা অন্ধকার পার হই, রাস্তা পার হই, তাই না? যেন যত পোকামাকড় আছে তারা যেন সরে যায়। এমন করে আমাদের শরীরে কিন্তু ছয়টা দুষ্ট বস্তু আছে। কি?
না, তারা আছে আমাদের দেহের মধ্যে পোকামাকড়, তারা আমরা গোবিন্দ ভজন করতে দেয় না, সব সময় বাধা দেয়। আর যখন আমরা হাতে তালি দেব, দেখবেন তারা এখান থেকে, এই গাছ থেকে, এই বৃক্ষ থেকে উড়ে চলে যাবে এবং কৃষ্ণ পথে মতি হবে। আরে বাবা, ভগবান তো হাত দুটো দিয়েছে ভগবানের কর্ম করার জন্য, বদনে দিয়েছে কৃষ্ণ কথা বলার জন্য, কর্ণ দিয়েছে শ্রবণ করার জন্য, আর এই দেহটা সম্পূর্ণ দিয়েছে তার চরণে অর্পণ করে দেওয়ার জন্য। শুধু শুধু এলাম, খেলাম, গেলাম, হয়ে গেল। আজকে যতটুকু সময় পেয়েছি এই সময়টুকু যেন আমরা গোবিন্দের চরণে রাখতে পারি। নিতাই গৌর হরি বল হরি। বাবারা দেবেন হরিধ্বনি, মায়েরা দেবেন উলুধ্বনি। তো সবাই মিলে আর একবার এবার হাতে তালি দিয়ে, আমাদের বাজনা কিন্তু বাজবে না। বাবারা এবং মায়েরা হাতে তালি দেবে, আপনারা হাতে তালি দেবেন, কোনো বাজনা বাজবে না। আমার সঙ্গে সঙ্গে। হ্যাঁ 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 হ্যাঁ, না তালি দিলে তো এলোমেলো হয়ে যাবে। ও আচ্ছা, না না, এতগুলো দাঁড়িয়ে দিলে তো সমস্যা আছে। সবাই মিলে আর একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। হ্যাঁ, রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। হ্যাঁ, রাধে রাধে বলে, রাধে রাধে
চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে। শ্রীরাম সুদাম দাম সুদাম, শ্রীরাম সুদাম দাম সুদাম যত সখাগণ গণ গণ। মধুর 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 বংশী বাজে ওই না বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে ওই না বৃন্দাবন।
সীতাম সীতাম নাম
রাধে
সীতাম সীতাম নাম যত সখী গা।
বাবা
মধুর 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 বংশী বাজে এই না বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
এই রাধে রাধে বলে দুটি বাহু
রাধে রাধে
বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। এই রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
এই রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
ওরে রাখাল।